আসসালামু আলাইকুম, Masud Math Care তোমাদের সবাইকে স্বাগতম। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব খুবই মজার একটা টপিক, সে টপিকটা হচ্ছে সম্ভাব্যতা। সম্ভাব্যতা অনেক মজার একটা টপিক, খুবই মজা নিয়ে এই অধ্যায়টা করা যাবে। তো আসো সম্ভাব্যতা কিভাবে করতে হবে। সম্ভাব্যতা নিয়ে তোমাদেরকে প্রথমে সূত্রটা নিয়ে একটু কথা বলি যে যে কোনো ঘটনা ঘটার সম্ভাব্যতা, যে কোনো ঘটনা ঘটার সম্ভাব্যতা নিচে হবে মোট নমুনা বিন্দুর সংখ্যা, নিচে হবে মোট নমুনা বিন্দুর সংখ্যা, আর উপরে হবে কি উক্ত ঘটনার আলোকে ঘটিত সংখ্যা, উক্ত ঘটনার আলোকে ঘটিত সংখ্যা। আচ্ছা, সম্ভাব্যতা কত হয়? 0 থেকে সবসময় 0 থেকে 1-এর মধ্যেই হয়। সম্ভাব্যতা সবসময় 0 থেকে 1-এর মধ্যে হয়। এটা আমাদের বেসিক সূত্র, বেসিক সূত্র এবং এটা আমাদের সীমাবদ্ধতা, এটা আমাদেরকে জানতে হবে। তো এটা আপাতত মনে রাখো, ওগুলা আপাতত আমাদের দরকার নাই। অঙ্কগুলা কিভাবে অতি সহজে করা যাবে সেগুলা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। দেখো কিভাবে করা যাবে, আমি একটা এক্সাম্পল লিখছি যে একটি বাক্সে 3টি লাল, 5টি কালো ও 7টি সবুজ বল আছে। একটি বাক্সে 3টি লাল, 5টি কালো ও 7টি সবুজ বল আছে। বলা হলো কি একটি বল তোলা হলো, একটি বল তোলা হলো, বললো কি বলটি লাল হওয়ার সম্ভাবনা কত, বলটি লাল হওয়ার সম্ভাবনা। তো সূত্রটা যেটা বলতেছে সেটা এরকম যে নিচে হবে মোট সংখ্যা, নিচে হবে মোট সংখ্যা মানে বাক্সের মধ্যে টোটাল কয়টা বল ছিল, বাক্সের মধ্যে টোটাল কয়টা বল ছিল, তাহলে 3টা, 5টা, 7টা, তাহলে টোটাল বল ছিল আমাদের কয়টা, 15টা। টোটাল বল ছিল আমাদের 15টা। এখন চাইছে কি লাল হওয়ার সম্ভাবনা, লাল হওয়ার সম্ভাবনা, তো যেটা চাবে সেটা উপরে হবে, যেটা চাবে সেটা উপরে হবে। এটা কাটাকাটি করা থাকতে পারে, কাটাকাটি করা থাকতে পারে, এই অ্যান্সার হয়ে গেল। তাহলে তোমাকে যদি বলে যে কালো হওয়ার সম্ভাবনা কত, কালো হওয়ার সম্ভাবনা কত, তাহলে নিচে তো মোট সংখ্যাটা হবে, নিচে মোট সংখ্যাটা হবে, আর উপরে যেটা চাবে, উপরে যেটা চাবে কি চাইছে, কালো চাইছে, তাহলে কালো সংখ্যা কত আছে, 5টা আছে, 5টা আছে, তাহলে 1/3, এই অ্যান্সার হয়ে গেল। তোমাকে বললো যে সবুজ হওয়ার সম্ভাবনা কত, সবুজ হওয়ার সম্ভাবনা কত, তাহলে টোটাল বল নিচে হবে মোট সংখ্যা, নিচে হবে মোট সংখ্যা, আর উপরে যেটা চাবে, উপরে যেটা চাবে সবুজ চাইছে, তাহলে সবুজ কয়টা আছে, 7টা আছে, তাহলে 7/15। তাহলে এই অঙ্কগুলো খুবই ইজি, খুবই ইজি। কি হবে, নিচে হবে মোট সংখ্যাটা, আর উপরে যেটা চাবে, উপরে যেটা চাবে সেই সংখ্যাটা উপরে হবে, সেই সংখ্যাটা উপরে হবে। আচ্ছা, আমাদের মনে রাখতে হবে হওয়ার সম্ভাবনা এবং না হওয়ার সম্ভাবনা মিলে কিন্তু 1 হয়, হওয়ার সম্ভাবনা এবং না হওয়ার সম্ভাবনা মিলে 1 হয়। যদি আমাদেরকে এই অঙ্কটা বলতো যে একটি বাক্সে 3টি লাল, 5টি কালো ও 7টি সবুজ বল আছে, একটি বল তোলা হলো, বলটি লাল না হওয়ার সম্ভাবনা কত, না হওয়ার সম্ভাবনা কত, তখন আমরা হওয়ার সম্ভাবনাটা বের করতাম, হওয়ার সম্ভাবনাটা বের করতাম, বের করে 1 থেকে সেটা বিয়োগ দিতাম, 1 থেকে সেটা বিয়োগ দিতাম, তাহলে অ্যান্সার হয়ে যেত। তাহলে না হওয়ার সম্ভাবনা যদি আমরা চাই তাহলে কি করতে হবে, 1 থেকে আমাদের হওয়ার সম্ভাবনাটা বিয়োগ দিতে হবে, কারণ হওয়ার সম্ভাবনা এবং না হওয়ার সম্ভাবনা মিলে কি হয়, 1 হয়। হওয়ার সম্ভাবনা এবং না হওয়ার সম্ভাবনা কি হবে, 1 হবে। তাহলে আসো মুখে মুখে আমরা কিছু অঙ্ক করার চেষ্টা করি, মুখে মুখে কিছু অঙ্ক করার চেষ্টা করি।
সে মনে করো একটা কয়েন, একটা মুদ্রা তোমাকে বললো যে একটা মুদ্রা আমরা টস করি, এই একটা মুদ্রা, সে আমাদেরকে বললো যে এই মুদ্রা আমরা একটা টস করব, টস করলে হেড পাওয়ার সম্ভাবনা কত, হেড পাওয়ার সম্ভাবনা কত। তাহলে একটা মুদ্রাতে আমাদের কয়টা পিঠ আছে, কয়টা পিঠ আছে, দুইটা পিঠ আছে, দুইটা পিঠ। তাহলে নিচে হবে কি, নিচে হবে আমাদের মোট সংখ্যা, নিচে হবে মোট সংখ্যা, আর উপরে কি চাইছে, হেড হওয়ার সম্ভাবনা, হেড হওয়ার সম্ভাবনা। তাহলে হেড কয়টা আছে, হেড আমাদের এক পাশে আছে, তাহলে 1/2, 1/2। যদি আমাদের বলতো যে টেল হওয়ার সম্ভাবনা কত, টেল হওয়ার সম্ভাবনা কত, তাও আমাদের 1/2 হইতো, তাও 1/2 হইতো। আচ্ছা, সে মনে করো আমাদের একটা অঙ্ক আসলো, সে মনে করো লুডুর গুটি, লুডুর গুটি দিয়ে যদি অঙ্ক আসে, আমাদেরকে বললো যে একটি লুডুর গুটি নিক্ষেপ করাতে, একটি লুডুর গুটি নিক্ষেপ করাতে 5 পাওয়ার সম্ভাবনা কত, 5 পাওয়ার সম্ভাবনা কত। তাই আমরা জানি যে একটা লুডুর গুটিতে 1 2 3 4 5 6 এভাবে সংখ্যাগুলো দেয়া থাকে। তাহলে একটা লুডুর গুটিতে টোটাল কয়টা সংখ্যা দেয়া থাকে, টোটাল 6টা পিঠ আছে, টোটাল 6টা পিঠ আছে। আমাদেরকে বললো যে একটি লুডুর গুটি নিক্ষেপ করাতে, লুডুর গুটি নিক্ষেপ করাতে 5 পাওয়ার সম্ভাবনা কত। তাহলে 5 কয় পাশে আছে, 5 তো এক পাশে আছে, এক পাশে আছে, তাহলে 1/6, 1/6 হয়ে গেল। আমাদেরকে যদি বলে যে 1 পাওয়ার সম্ভাবনা কত, তাও 1/6 হইতো। যদি বলতো 2 পাওয়ার সম্ভাবনা কত, তাও 1/6 হইতো। যদি বলতো 3 পাওয়ার সম্ভাবনা কত, তাও 1/6 হইতো। আবার যদি আমাদের বলতো না পাওয়ার সম্ভাবনা কত, যদি বলতো যে এরকম যে একটি লুডুর গুটি নিক্ষেপ করাতে 3 না পাওয়ার সম্ভাবনা কত, 3 না পাওয়ার সম্ভাবনা কত, তাহলে হওয়ার সম্ভাবনা বের করতাম, 1 থেকে সেটা বিয়োগ দিতাম, 1 থেকে হওয়ার সম্ভাবনাটা বিয়োগ দিলে আমরা না হওয়ার সম্ভাবনা পেয়ে যেতাম। আচ্ছা, এখন মনে করো একটা অঙ্ক আমাদেরকে বললো যে একটি লুডুর গুটি নিক্ষেপ করাতে, একটি লুডুর গুটি নিক্ষেপ করাতে 3-এর অধিক পাওয়ার সম্ভাবনা কত, 3-এর অধিক পাওয়ার সম্ভাবনা কত। তাহলে একটা লুডুর গুটি আমরা কি বলতেছি, একটা লুডুর গুটিতে টোটাল কয়টা পিঠ আছে, 6টা পিঠ আছে। আমাদেরকে বললো 3-এর অধিক পাওয়ার সম্ভাবনা, 3-এর অধিক, তাহলে 3-এর অধিক কয়টা আছে, 4 5 6, 3টা আছে, 4 5 6 3টা আছে, তাহলে 3/6, 3/6 কাটাকাটি করলে যা হয় তাই অ্যান্সার হয়ে গেল, 3-এর অধিক পাওয়ার সম্ভাবনা। তাহলে লুডুর গুটির অঙ্কগুলো আমরা বুঝতে পারলাম। তাহলে তোমাকে যদি এরকমটা বলে যে একটি লুডুর গুটি নিক্ষেপ করা হলো, লুডুর গুটি নিক্ষেপ করা হলো, লুডুর গুটি 2-এর অধিক পাওয়ার সম্ভাবনা কত, 2-এর অধিক, তাহলে তুমি পারবে না? অবশ্যই পারবা, তাহলে তুমি অবশ্যই পারবা। আচ্ছা, এবার আসো এখানে কিছু অঙ্ক আসে আমাদের মৌলিক সংখ্যা রিলেটেড, আমাদের কিছু অঙ্ক আসে মৌলিক সংখ্যা। তো আমি অলরেডি আমার মৌলিক সংখ্যা রিলেটেড একটা টপিক আমি আমার চ্যানেলে আপলোড করছি, তোমরা মৌলিক সংখ্যা কি জিনিস সেটা একটু দেখে নিবা। তারপর আমি এখানে বোঝার খাতিরে একটু লিখতেছি, বোঝার খাতিরে লিখতেছি যে কোথায় কয়টা মৌলিক সংখ্যা আছে, কোথায় কয়টা মৌলিক সংখ্যা আছে এটা আমাদেরকে জানতে হবে।
তো তোমরা অনেকটাই জানো যে মৌলিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যা তোমরা জানো যে 1 থেকে বড় যে সকল সংখ্যা 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেটাকে মৌলিক সংখ্যা বলে। 0 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 4টা, 4 4 2 2 3 2 2 3 2 1। এটা তোমরা জানো, এটা তোমরা জানো, অথবা আমি লেকচার অলরেডি একটা আপলোড করছি, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো যে 0 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 4টা, 10 থেকে 20-এর মধ্যে 4টা। এটা তোমরা মুখস্থ রাখতে হবে বা মনে রাখতে হবে যে অনেকে মনে রাখে এইভাবে যে 4 4 2 2 3 2 2 3 2 1, অথবা তুমি মনে রাখতে পারো 44 2 2 3 2 2 3 2 1, এভাবে মনে রাখতে পারো। তো দেখো মৌলিক সংখ্যা দিয়ে সম্ভাব্যতার অঙ্কগুলো কিরকমটা আসবে। মৌলিক সংখ্যা দিয়ে সম্ভাব্যতার অঙ্কগুলো হবে এরকমটা, তোমাকে বলবে এরকম যে 30 থেকে 40 পর্যন্ত একটি সংখ্যা নেওয়া হলো, সে সংখ্যাটি মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা কত? 30 থেকে 40 একটি সংখ্যা নেওয়া হলো, সংখ্যাটি মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা কত? তাহলে 30 থেকে 40 সংখ্যা আছে কয়টা? 30 থেকে 40 সংখ্যা আছে কয়টা? সংখ্যা আছে 11টা, সংখ্যা আছে 11টা। 30 থেকে কাউন্ট করতে হবে, 30 থেকে 40 পর্যন্ত আমরা যদি কাউন্ট করি তাহলে 11টা সংখ্যা পাবো। আর মৌলিক সংখ্যা আছে কয়টা? মৌলিক সংখ্যা আছে 2টা, তাহলে 2/11, 2/11 অ্যান্সার হয়ে গেল। তোমাকে যদি বলে যে 70 থেকে 80 পর্যন্ত একটি সংখ্যা নেওয়া হলো, সংখ্যাটি মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা কত? তাহলে 70 থেকে 80 সংখ্যা আছে কয়টা? 11টা, 11টা আছে। মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা, মৌলিক সংখ্যা কয়টা আছে? 3টা আছে, তাহলে 3/11, 3/11 হয়ে গেল। তোমাকে যদি বলে যে 10 থেকে 30 পর্যন্ত একটি সংখ্যা নেওয়া হলো, 10 থেকে 30 পর্যন্ত একটি সংখ্যা নেওয়া হলো, সংখ্যাটি মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা কত? তাহলে 10 থেকে 30, 10 থেকে 30 সংখ্যা আসছে কয়টা? 21টা। 10 থেকে 30 সংখ্যা আসছে 21টা। কিভাবে বুঝবা? কিভাবে বুঝবা? লাস্টেরটা বিয়োগ ফার্স্টেরটা যোগ 1, যোগ 1 করবা, তাহলে মোট সংখ্যাটা তোমরা পাওয়া যাবা। এখন বলছে যে 10 থেকে 30-এর মধ্যে কি করবে, একটা সংখ্যা নেবে, সংখ্যাটা কি হবে? মৌলিক সংখ্যা হবে। তাহলে মৌলিক সংখ্যা আছে কয়টা? 4 2 6টা আছে, 6টা, তাহলে 6/21 অ্যান্সার হয়ে গেল। এখন এখানে আমাদের না হওয়ার সম্ভাবনাও কিন্তু চাইতে পারে, না হওয়ার সম্ভাবনা চাইতে পারে। আমি বলছি যে না হওয়ার সম্ভাবনা যদি চাই তাহলে কি করতে হবে, 1 থেকে হওয়ার সম্ভাবনাটা বিয়োগ দিতে হবে। সে তোমাকে বললো যে 40 থেকে 50 পর্যন্ত একটি সংখ্যা নেওয়া হলো, 40 থেকে 50 পর্যন্ত একটি সংখ্যা নেওয়া হলো, সংখ্যাটি মৌলিক সংখ্যা না হওয়ার সম্ভাবনা কত? না হওয়ার সম্ভাবনা কত? তাহলে 40 থেকে 50 হওয়ার সম্ভাবনা কত হবে? হওয়ার সম্ভাবনা কত হবে? 3/11, কারণ 40 থেকে 50 সংখ্যা আছে 11টা আর মৌলিক সংখ্যা আছে কয়টা? 3টা, তাহলে 3/11 না হওয়ার সম্ভাবনা বের করতে হবে। তাহলে 1 থেকে ওটা বিয়োগ দিলেই অ্যান্সার হয়ে গেল, 1 থেকে বিয়োগ দিলেই হয়ে গেল। আচ্ছা, এই ছিল মৌলিক সংখ্যা রিলেটেড প্রশ্ন। আচ্ছা, এখন সম্ভাব্যতা তোমাদের একটা কথা মনে রাখতে হবে যে সম্ভাব্যতায় যদি বা, অথবা, নতুবা, কিংবা এরকমটা যদি লেখা থাকে, এরকমটা যদি সম্ভাব্যতার কোনো অঙ্কে লেখা থাকে তাহলে যোগ করতে হয়, তাহলে যোগ করতে হয়।
আর ও এবং একত্রে পরপর পরপর ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে এরকম যদি কথা লেখা থাকে, এরকম যদি কথা লেখা থাকে তাহলে আমাদেরকে গুণ করতে হয়, তাহলে গুণ করতে হয়, ঠিক আছে। তাহলে এই কথাটা তোমরা মনে রাখবা যে সম্ভাব্যতার কোনো অঙ্কে বা অথবা নতুবা কিংবা এরকম যদি লেখা থাকে তাহলে যোগ করতে হয়, আর ও এবং একত্রে পরপর ধারাবাহিকভাবে এরকম যদি কথা লেখা থাকে তাহলে গুণ করতে হয়। এই কথাটা যদি মনে রাখো তাহলে দেখো তোমার কীরকম প্রশ্ন আসবে। এগুলো ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাতেও আসে, চাকরির পরীক্ষাতেও আসে, আমাদের খুব ভালোভাবে করতে হবে। এগুলো চাকরির পরীক্ষা তো খুবই অল্প জিনিস করলেই চাকরির পরীক্ষা হয়ে যায়, আর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য আর একটু বেশি করতে হবে। তো আমি জবের জন্য যতটুকু লাগবে অতটুকুই দেখাচ্ছি, আর ইউনিভার্সিটি যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য আমি আলাদা করে লেকচার তৈরি করব ইনশাল্লাহ, তোমরা সেটা দেখলে উপকার হবে। তো আসো কিভাবে তোমাদের এই প্রশ্নগুলো আসবে। সে মনে করো তোমার একটা প্রশ্ন আসলে এরকম, তোমাকে বললো যে 30 থেকে 40 পর্যন্ত একটি সংখ্যা নিলে, 30 থেকে 40 পর্যন্ত একটি সংখ্যা নিলে সংখ্যাটি মৌলিক বা 5-এর গুণিতক হওয়ার সম্ভাবনা কত? মৌলিক বা 5-এর গুণিতক হওয়ার সম্ভাবনা কত? তাহলে দেখো তো 30 থেকে 40 সংখ্যা আছে কয়টা? 11টা, সংখ্যা আছে 11টা। তাহলে মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা বের করি, মৌলিক হওয়ার সম্ভাবনা কত? 2/11, কারণ 30 থেকে 40-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টা? 2টা। এখন আবার 30 থেকে 40-এর মধ্যে সংখ্যা আছে 11টা, আমাদেরকে বলছে 5-এর গুণিতক, 5-এর গুণিতক, 5-এর গুণিতক মানে 5 দিয়ে ভাগ করা যাবে এমন সংখ্যা কয়টা আছে? এমন সংখ্যা কয়টা আছে? তিনটা আছে, 30, 35, 40, তিনটা আছে, তিনটা আছে। এখন অঙ্কের মধ্যে কি বলছে? অঙ্কের মধ্যে বা কথাটা বলছে, অঙ্কের মধ্যে বা বলছে, বলছে যে 30 থেকে 40 পর্যন্ত একটি সংখ্যা নিলে সংখ্যাটি মৌলিক অথবা 5-এর গুণিতক হওয়ার সম্ভাবনা কত? মৌলিক অথবা 5-এর গুণিতক হওয়ার সম্ভাবনা কত? তাহলে এখানে অথবা থাকার কারণে, অথবা বলার কারণে অঙ্কটাতে কি হলো? যোগ হলো, যোগ হলো। এই জন্য এই জিনিসটা মাথায় রাখতে হবে যে সম্ভাব্যতার কোনো অঙ্কে বা অথবা নতুবা কিংবা এরকমটা যদি বলা থাকে তাহলে যোগ করতে হবে, আর ও এবং একত্রে পরপর ধারাবাহিকভাবে এরকমটা বলা থাকলে গুণ করতে হবে। তাহলে তোমাকে যদি একটা অঙ্ক এরকমটা এখন বলে যে 10 থেকে 30 পর্যন্ত একটি সংখ্যা নিলে, 10 থেকে 30 পর্যন্ত একটি সংখ্যা নিলে সংখ্যাটি মৌলিক অথবা 5-এর গুণিতক হওয়ার সম্ভাবনা কত, তুমি বের করতে পারবে না? অবশ্যই তুমি বের করতে পারবে। কত অ্যান্সার হবে তুমি কমেন্ট বক্সে জানাও, দেখি কমেন্ট বক্সে জানাও। আচ্ছা, তাহলে মৌলিক সংখ্যা বিষয়টা তোমরা এইটা হয়ে গেল। এরপরে আসো তোমাদেরকে একটু তাস সম্পর্কে ধারণা দিই। তাসের অঙ্ক আসে এখানে। তাসের অঙ্কগুলা তোমাদেরকে একটু বলি যে এক প্যাকেট তাসে আমাদের মোট 52খানা তাস থাকে, 52খানা তাস থাকে, ঠিক আছে, 52খানা তাস থাকে। তো এর মধ্যে 4 প্রকারের তাস থাকে, 4 প্রকারের তাস থাকে আমাদের, 4 প্রকারের তাস থাকে। 13টা হরতন, 13টা হরতন থাকে, 13টা রোহিতন থাকে, রোহিতন, 13টা ইস্কাবন থাকে, ইস্কাবন, আর 13টা হচ্ছে চিরতন, চিরতন কার্ড থাকে। তো এই চিরতন এবং ইস্কাবন, চিরতন এবং ইস্কাবন এই কার্ড দুটা কালো রঙের, এই দুইটা কার্ড হচ্ছে কালো রঙের, এই দুইটা কার্ড হচ্ছে কালো রঙের, আর এই দুইটা কার্ড হচ্ছে লাল রঙের, এই দুইটা কার্ড হচ্ছে লাল রঙের। তাহলে আমি বলতেছি যে এক প্যাকেট তাসে কি হয়, মোট 52খানা তাস থাকে। এক প্যাকেট তাসে মোট 52খানা তাস থাকে, চার প্রকারের তাস থাকে, চার প্রকারের তাস থাকে, 13টা হরতন, 13টা রোহিতন, 13টা ইস্কাবন, 13টা চিরতন। আবার প্রতিটা তাসের মধ্যেই একটা রাজা থাকে, একটা রাজা থাকে, একটা রানী থাকে, একটা রানী থাকে, আর একটা টেক্কা থাকে, একটা টেক্কা থাকে, একটা টেক্কা থাকে। তাহলে মোট 52খানা তাসের মধ্যে কয়টা রাজা আছে? প্রতিটাতে যদি একটা একটা করে রাজা থাকে তাহলে মোট 52খানা তাসের মধ্যে 4টা রাজা আছে, মোট 52খানা তাসের মধ্যে 4টা রানী আছে, মোট 52খানা তাসের মধ্যে 4টা টেক্কা আছে। প্রতিটা তাসে যদি একটা করে রাজা থাকে, একটা করে রানী থাকে, একটা করে টেক্কা থাকে, তাহলে মোট চারটা চারটা করে হয়। আবার মোট লাল রাজা আছে কয়টা? লাল রাজা আছে দুইটা, লাল রানী আছে দুইটা, আবার কালো রাজা আছে দুইটা, কালো রানী আছে দুইটা, কারণ দুই প্রকারের কার্ড হচ্ছে কালো আর দুই প্রকারের কার্ড হচ্ছে লাল। একটু তোমাদের আমি কার্ডগুলো দেখাই। সে এই যে এই কার্ড, এই কার্ডটা হচ্ছে আমাদের হরতন কার্ড, এই কার্ডটা হচ্ছে হরতন। এইখানে 13টা কার্ড আছে, এটা হচ্ছে লাল রঙের কার্ড, লাল রঙের কার্ড। আমাদের প্রথম যে কার্ডটা এটা হচ্ছে রাজা, রাজা, পরেরটা হচ্ছে রানী, তারপরেরটা হচ্ছে টেক্কা। তাহলে প্রতিটা কার্ডে এরকমটা আমাদের রাজা আছে, রানী আছে, টেক্কা আছে, ঠিক আছে। তাহলে মোট 52খানা তাসের মধ্যে 4টা রাজা আছে, 4টা রানী আছে, 4টা টেক্কা আছে। এটা হচ্ছে হরতন, এটা হচ্ছে হরতন। তোমাদের রোহিতন কার্ডটা দেখাই। এটা হচ্ছে রোহিতন কার্ড, এটা হচ্ছে রোহিতন কার্ড। এখানেও কি আছে? একটা রাজা আছে, একটা রানী আছে, একটা টেক্কা আছে, একটা রাজা, একটা রানী, একটা টেক্কা আছে। আচ্ছা, এটা হচ্ছে দুই প্রকারের কার্ড ছিল আমাদের লাল কার্ড, দুই প্রকারের কার্ড ছিল লাল। এবারে আসো দুটা কালো কার্ড দেখাই। এটা হচ্ছে আমাদের চিরতন কার্ড, এটা হচ্ছে আমাদের চিরতন কার্ড। একটা রাজা আছে, একটা রানী আছে, একটা টেক্কা আছে। তাহলে এখানে একটা রাজা, একটা রানী, একটা টেক্কা আছে। এটা হচ্ছে কালো রঙের কার্ড। আরেক প্রকারের কার্ড দেখাই। আরেক প্রকারের কার্ড হচ্ছে আমাদের ইস্কাবন কার্ড। ইস্কাবন কার্ড, এখানেও আমাদের একটা রাজা আছে, একটা রানী আছে, একটা টেক্কা আছে। তাহলে মোট দুই প্রকারের কার্ড হচ্ছে কালো রঙের, আর মোট দুই প্রকারের কার্ড হচ্ছে আমাদের লাল রঙের। তাহলে প্রত্যেক প্রকার তাসে একটা রাজা, একটা রানী, একটা টেক্কা আছে। তাহলে মোট 52খানা তাসের মধ্যে আমাদের 4টা রাজা আছে, 4টা রানী আছে, 4টা টেক্কা আছে। এবার আসো এগুলা দিয়ে ইউনিভার্সিটি বা জবের পরীক্ষায় কিরকম প্রশ্ন আসবে, কিরকম প্রশ্ন আসবে। তোমাকে বলবে যে এক প্যাকেট তাস থেকে একটি তাস নেওয়া হলো, তাসটি হরতন হওয়ার সম্ভাবনা কত? তাসটি হরতন হওয়ার সম্ভাবনা কত? তাহলে এক প্যাকেট বলছে, এক প্যাকেট মানে এক প্যাকেটে টোটাল কতটা তাস আছে? 52টা তাস আছে, 52টা তাস আছে। এখন তোমার কাছে চাইছে কি হরতন হওয়ার সম্ভাবনা, হরতন হওয়ার সম্ভাবনা। তাহলে একটা প্যাকেটের মধ্যে টোটাল হরতন কয়টা কার্ড আছে? 13টা কার্ড আছে, 13টা। তাহলে কত হবে? 13/52 অ্যান্সার হবে, 13/52। এখন তোমাকে যদি বলে যে এক প্যাকেট তাস থেকে একটি তাস নেওয়া হলো, তাসটি চিরতন হওয়ার সম্ভাবনা কত? তাসটি চিরতন হওয়ার সম্ভাবনা কত? তাহলে এক প্যাকেট তাসে মোট 52খানা তাস আছে, নিচে হবে 52। চিরতন হওয়ার সম্ভাবনা, চিরতন হওয়ার সম্ভাবনা, তাহলে চিরতন কয়টা আছে? 13টা আছে, তাহলে 13/52। যদি আমাদের বলতো রোহিতন হওয়ার সম্ভাবনা কত, তাও 13/52 হতো। যদি আমাদেরকে বলতো ইস্কাবন হওয়ার সম্ভাবনা কত, তাও 13/52 হতো। আচ্ছা, আমাদেরকে যদি বলতো যে এক প্যাকেট তাস থেকে একটি তাস নিলে তাসটি লাল রঙের হওয়ার সম্ভাবনা কত, লাল রঙের হওয়ার সম্ভাবনা কত, তাহলে আমি বলছিলাম যে এক প্যাকেট, এক প্যাকেট মানে হচ্ছে কত? 52, এক প্যাকেট মানে হচ্ছে 52। আমাদেরকে বললো যে এক প্যাকেট তাস থেকে একটি তাস নেওয়া হলো, তাসটি লাল রঙের হওয়ার সম্ভাবনা, লাল রঙের। তাহলে লাল রঙের আমরা কয় ধরনের কার্ড আছে? লাল রঙের আমাদের এটাও লাল, এটাও লাল, তাহলে 13 13 26টা আমাদের লাল কার্ড আছে, তাহলে 26/52 অ্যান্সার হবে। যদি আমাদেরকে বলতো যে এক প্যাকেট তাস থেকে একটি তাস নেওয়া হলো, তাসটি কালো রঙের হওয়ার সম্ভাবনা কত, কালো রঙের হওয়ার সম্ভাবনা, এত একই অ্যান্সার হতো যে এক প্যাকেট মানেই 52 আর কালো রং 13টা 13টা 26টা কার্ড আছে, তাহলে 26/52 অ্যান্সার হতো। আচ্ছা, এখন আমাদের যদি একটা প্রশ্ন হতো এরকমটা যে এক প্যাকেট তাস থেকে একটি তাস নেওয়া হলো, তাসটি রাজা হওয়ার সম্ভাবনা কত, তাসটি রাজা হওয়ার সম্ভাবনা, তাহলে এক প্যাকেট তাসে আমাদের মোট 52খানা তাস আছে, মোট 52খানা তাস আছে, রাজা হওয়ার সম্ভাবনা চাইছে, রাজা হওয়ার, তাহলে এক প্যাকেট তাসে মোট কয়টা রাজা আছে? 4টা রাজা আছে, 4টা, তাহলে কি হবে? 4/52 অ্যান্সার হবে, 4/52। যদি আমাদের বলতো যে এক প্যাকেট তাস থেকে একটি তাস নেওয়া হলো, তাসটি রানী হওয়ার সম্ভাবনা কত, তাসটি রানী হওয়ার সম্ভাবনা কত, সেটাও কি হবে? 4/52 হবে। যদি আমাদের বলতো যে এক প্যাকেট তাস থেকে একটি তাস নেওয়া হলো, তাসটি টেক্কা হওয়ার সম্ভাবনা কত, তাসটি টেক্কা হওয়ার সম্ভাবনা কত, সেটাও কি হতো? 4/52 হতো। এবার আসো, এখান থেকে মনে করো একটা প্রশ্ন হলো এরকম, তোমাকে বললো যে এক প্যাকেট তাস থেকে একটি তাস নিলে তাসটি হরতনের রাজা হওয়ার সম্ভাবনা কত, হরতনের রাজা হওয়ার সম্ভাবনা। তাহলে এক প্যাকেট তাস থেকে এক প্যাকেট তাস বলছে, তাহলে এক প্যাকেট তাস মানেই হচ্ছে 52, তাহলে নিচে 52 হবে। আমাকে বললো যে হরতনের রাজা হওয়ার সম্ভাবনা, তাহলে হরতনের রাজা কয়টা আছে? হরতনের রাজা একটা আছে, তাহলে 1/52 অ্যান্সার হবে। একবারে স্পেসিফিক ইন্ডিকেট করে বলছে যে হরতনের রাজা হওয়ার সম্ভাবনা কত, তাহলে হরতনের রাজা একটা আছে, তাহলে 1/52।
যদি আমাদেরকে বলতো যে এক প্যাকেট তাস থেকে একটি তাস নিলে তাসটি হরতনের রানী হওয়ার সম্ভাবনা কত, তাও 1/52 হতো। যদি বলতো হরতনের টেক্কা হওয়ার সম্ভাবনা কত, তাও 1/52 হতো। তাহলে তোমরা আমাকে একটা অঙ্কের অ্যান্সার বলবা যে হরতনের তাস থেকে একটি তাস নিলে তাসটি রাজা হওয়ার সম্ভাবনা কত হবে? হরতনের তাস থেকে একটি তাস নিলে তাসটি রাজা হওয়ার সম্ভাবনা কত হবে? অবশ্যই তোমরা এই অঙ্কটার অ্যান্সার আমার কমেন্ট বক্সে জানাবা। আচ্ছা, এবার আসো, এখানেও কিন্তু আমাদের বা অথবা নতুবা দিয়ে কিন্তু অঙ্ক আসতে পারে। অঙ্ক আসলে এরকমটা যে এক প্যাকেট তাস থেকে একটি তাস নিলে তাসটি হরতন বা চিরতন হওয়ার সম্ভাবনা কত? হরতন বা চিরতন হওয়ার সম্ভাবনা কত? তাহলে হরতন হওয়ার সম্ভাবনা কত? 13/52, 13/52। রোহিতন হওয়ার সম্ভাবনা বা হরতন বা চিরতন বলছি, তাহলে চিরতন হওয়ার সম্ভাবনা কত? 13/52, 13/52। বা বলছে অঙ্কে, বা বলছে, তাহলে যোগ করতে হবে, বলে যোগ করতে হবে, হয়ে গেল। এখন তোমাকে যদি বলে যে এক প্যাকেট তাস থেকে একটি তাস নেওয়া হলো, তাসটি রোহিতন বা ইস্কাবন হওয়ার সম্ভাবনা কত? রোহিতন বা ইস্কাবন হওয়ার সম্ভাবনা কত? তাহলে বা আসছে, তাহলে আমরা স্পেসিফিক আলাদা আলাদা দুইটা বের করব, বের করে যোগ করে দেবো, যেহেতু বা অথবা নতুবা বলা আছে এই জন্য যোগ করতে হবে। আচ্ছা, এখন এখানে একটা প্যাচ আছে, একটা প্যাচ আছে, সে প্যাচের অঙ্ক অবশ্য এখন পর্যন্ত আসে নাই, তারপরেও তোমাদেরকে বলি, সে মনে করে এখান থেকে একটা অঙ্ক আসলে এরকম যে এক প্যাকেট তাস থেকে একটি তাস নিলে তাসটি হরতন বা রাজা হওয়ার সম্ভাবনা কত? হরতন বা রাজা হওয়ার সম্ভাবনা। তাহলে হরতন হওয়ার সম্ভাবনা কত হবে? 13/52, 13/52 এক প্যাকেট তাস বলছে যে এক প্যাকেট তাস থেকে একটি তাস নিলে তাসটি হরতন হওয়ার সম্ভাবনা, তাহলে এক প্যাকেট মানে 52 আর হরতন তাস করা 13টা। এখন আবার প্রশ্নটা ছিল যে এক প্যাকেট তাস থেকে একটি তাস নিলে তাসটি কি হবে? রাজা হওয়ার সম্ভাবনা, রাজা হওয়ার সম্ভাবনা, তাহলে 4/52, 4/52। অঙ্কের মধ্যে বা বলা ছিল, তাহলে যোগ করলাম, বা বলা ছিল যোগ করলাম, ঠিকই আছে। কিন্তু এখানে একটা ঘটনা আছে, দেখো অঙ্কটা বলছিল যে এক প্যাকেট তাস থেকে একটি তাস নিলে তাসটি হরতন বা রাজা হওয়ার সম্ভাবনা কত? হরতন বা রাজা হওয়ার সম্ভাবনা। তাহলে যখন আমি হরতন হওয়ার সম্ভাবনা বের করছি তখন কিন্তু আমি হরতনের রাজাটা ধরেই কিন্তু 13টা কার্ড হিসাব করছি, তখন 13/52 অ্যান্সার হয়েছে। আবার যখন রাজা হওয়ার সম্ভাবনা বের করছি তখনও কিন্তু হরতনের রাজাটা ধরেই কিন্তু আমি রাজা হওয়ার সম্ভাবনা বের করছি। তাহলে দেখো হরতনের রাজা কার্ডটা দুইবার আসছে না, দুইবার আসছে। এরকম যদি কোনো কার্ড রিপিট হয় তাহলে সেটা বিয়োগ হবে, সেটা বিয়োগ হবে, সেটা বিয়োগ হবে। একটু কঠিন মনে হবে কিন্তু এই অঙ্কগুলো প্র্যাকটিস করলে হবে। এরকম অঙ্ক আসে নাই, তারপরে আমি করলাম। তাহলে তোমরা একটা অঙ্ক ট্রাই করতে পারো। একটা অঙ্ক আমি বললাম যে 1 থেকে 20 পর্যন্ত একটি সংখ্যা নিলে, 1 থেকে 20 পর্যন্ত একটি সংখ্যা নিলে সংখ্যাটি 3 বা 3 বা 5-এর গুণিতক হওয়ার সম্ভাবনা কত? 3 বা 5-এর গুণিতক হওয়ার সম্ভাবনা। তাহলে 1 থেকে 20 পর্যন্ত সংখ্যা আমাদের কয়টা আছে? 20টা আছে। 1 থেকে সংখ্যা 20 পর্যন্ত 20টা সংখ্যা আছে। 3 বা 5-এর গুণিতক, তাহলে প্রথমে আমরা 3-এর গুণিতক বের করি। 3-এর গুণিতক মানে 3-এর নামতা পড়ি, তাহলে 3, 6, 9, 12, 15, 18, তাহলে আমাদের কয়টা আছে? 6টা আছে। তাহলে 6/20, 6/20। এখন আরেকটা বলছে কি 5-এর গুণিতক, তাহলে 1 থেকে 20 পর্যন্ত সংখ্যা আছে কয়টা? 20টা। 5-এর গুণিতক বের করি, তাহলে 5, 10, 15, 20, তাহলে 4টা সংখ্যা আছে, তাহলে 4/20। অঙ্কের মধ্যে বা বলা ছিল যোগ করলাম, বা বলা ছিল যোগ করলাম। কিন্তু এখন তুমি দেখো তো, যখন আমি 3-এর গুণিতক বের করছি তখন 15 সংখ্যাটা একবার কাউন্ট হয়েছে, আবার যখন 5-এর গুণিতক বের করছি তখন কিন্তু আবার 15 সংখ্যাটা একবার কাউন্ট হয়েছে। তাহলে একটা সংখ্যা দুইবার কাউন্ট হয়েছে। এরকম যদি হয় তাহলে সেটা কি হবে? সেটা বিয়োগ যাবে। যদি এরকম দুইটা সংখ্যা কাউন্ট হতো তাহলে 2/20 বিয়োগ হইতো, 2/20 বিয়োগ হইতো। আচ্ছা, সর্বশেষ একটা কথা বলে শেষ করি যে সম্ভবত এখন পর্যন্ত যতগুলো দেখাইলাম সবগুলো তো 0 এবং 1-এর মাঝামাঝি হয়েছে। কখন 0 হবে কখন 1 হবে, অনিশ্চিত ঘটনা, অনিশ্চিত ঘটনা যখন হবে তখন সম্ভাবনা 0 হবে। সে তোমাকে বলল যে একটি বাক্সে 3টি লাল 5টি কালো বল আছে, একটি বাক্সে 3টি লাল 5টি কালো বল আছে, বলা হলো একটি বল তোলা হলো, বলটি হলুদ হওয়ার সম্ভাবনা কত? বলটি হলুদ হওয়ার সম্ভাবনা, তাহলে অনিশ্চিত ঘটনা, অনিশ্চিত, হলুদ হওয়ার কোনো সম্ভাবনা সেখানে নাই। তখন কি হবে? একটি বাক্সে 3টি লাল 5টি কালো বলছে, তাহলে টোটাল বল কয়টা? 8টা। বলছে হলুদ হওয়ার সম্ভাবনা, তো হলুদ তো নাই, হলুদ তো নাই, তাহলে 0 বাই সামথিং সেটা কি হবে? 0 হবে, 0 হবে। আর 1 কখন হবে? 1 কখন হবে? নিশ্চিত ঘটনার ক্ষেত্রে, নিশ্চিত ঘটনার ক্ষেত্রে সবসময় 1 হবে। তোমাকে যদি বলে যে একটি বাক্সে 5টি লাল বল আছে, একটি বাক্সে 5টি লাল বল আছে, একটি বল তোলা হলো, বলটি লাল হওয়ার সম্ভাবনা কত? তো বলটা তো অবভিয়াসলি লাল হবে। তাহলে আমরা বলছিলাম যে নিচে হয় মোট সংখ্যা আর উপরে যেটা চাই সেই সংখ্যাটা উপরে লিখতে হয়, এটা হচ্ছে 1। তাহলে অনিশ্চিত ঘটনার ক্ষেত্রে 0 এবং নিশ্চিত ঘটনার ক্ষেত্রে 1। তো সম্ভাব্যতা নিয়ে আরো অনেকগুলো কথা আছে, সবগুলো কথা খুব অল্প সময়ে বলা সম্ভব না। আশা করি তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ইনশাল্লাহ আমি সম্ভাব্যতা নিয়ে আরো অনেক বড় একটা লেকচার দিব, তোমাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবা। আমি মাসুদ রানা, পড়াই না শেখাই, জ্ঞানের আলো ছড়াই।